কারো বা থাকে দাবি, কারো বা থাকে দায়, এই দুই নিয়েই সংসার। সংসারে আনন্দময় পরিবেশ ভালো কিছু করার প্রেরণা যোগায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি। আমার ডেইলি লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল সাতটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর এই যে আমার একটা ছানা এখানে বসে আছে। তো ছানা তো দুটো ছিল, একটাকে কিন্তু আমি আর খুঁজে পাচ্ছি না। এর আগের ভিডিওতে যে আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো তারপরেই হচ্ছে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হয়তো সে উঠতে শিখে গিয়েছে, উড়ে চলেও গিয়েছে। আর এই যে এখন হচ্ছে সে সঙ্গীহারা, এখানে একা বিষণ্ণতায় ভুগছে। আর তিনটা ডিম ছিল পাখির বাসায়, তো আমি তো তিনটা বাচ্চাই খুঁজতেছিলাম, কিন্তু পেয়েছিলাম দুটো বাচ্চা বাড়ি থেকে আসার পরে। তো একটা ডিম কি হয়েছিল সেটা জানার খুব ইচ্ছা ছিল। তো আজকে যখন খাঁচার ভিতরে আমি ক্যামেরাটা ধরলাম, তো এখন দেখলাম যে খাঁচার ভিতরে একটা ডিম পড়ে আছে, মানে ওই ডিমটা আর ফুটে নাই, বাচ্চা ফুটেছে দুইটা ডিম দিয়ে। তো একটা পাখি হয়তো উড়ে গিয়েছে আর একটা পাখি বসে আছে, ও হয়তো বা কয়েকদিনের মধ্যেই উড়ে চলে যাবে আমাকে ছেড়ে। তো এরপরে বারান্দা থেকে এসে আমি হচ্ছে রান্নাঘরেই দাঁড়িয়ে এক গ্লাস পানি খেয়ে নিলাম। আর এই গরমে পানি হচ্ছে প্রধান খাদ্য। আর এদিকে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। রান্না বান্নার আয়োজন বলতে সকালে তো শুধু ভাত রান্না করেই নেব।
সকালে ভাত রান্না করে আলিফার পাপার লাঞ্চ দিব, তরকারি তো আগেই করা ছিল, সেটা হচ্ছে গরম করে নিব। তো এদিকে হচ্ছে রাতের কিছু প্লেট বাটি এখানে ছিল, সেগুলো আর ক্লিন করা হয়নি। রাতে খুব খারাপ লাগছিল আর ইচ্ছা করছিল না গরমের ভিতরে কোনো কাজ করতে, তো এই কারণে এগুলো হচ্ছে এভাবেই রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে এখন ক্লিন করে নিব। আর আজ যেহেতু শুক্রবার, আলিফাকে নিয়ে হচ্ছে ক্লাসে যেতে হবে, ড্রয়িং ক্লাসে, তো সেজন্য হচ্ছে একটু তাড়াহুড়া করেই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তা না হলে এত তাড়াহুড়া করে কাজ করতাম না, আস্তে ধীরেই কাজ করতাম। এই গরমের মধ্যে তাড়াহুড়া কাজ করতে গেলে আরও বেশি গরম লাগে, ঘেমে যায়। তো আস্তে ধীরে কাজ করাটাই মনে হয় ভালো। একটু কাজ করি আবার একটু রেস্ট নেই, একটু কাজ করি আবার একটু রেস্ট নেই, তো এভাবে করেই হচ্ছে সংসারের কাজগুলো করি। তো আজকে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব এই প্রচণ্ড গরমে সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার সংসারের কাজগুলো যেভাবে টুপটুপ করে করে থাকি সেগুলোই। তো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওর সাথেই আমার সাথে থাকুন, তাহলেই আপনারা দেখতে পাবেন যে আমি একা হাতে কিভাবে সংসারের কাজগুলো এই গরমের মধ্যে টুপটুপ করে করে থাকি। আসলে শুধু আমি না, প্রতিটা মেয়েরই সংসারের কাজ করতে হয়, এটাই স্বাভাবিক। সংসার যেহেতু আমার, কাজও আমার, কাজ আমাকেই করতে হবে। যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন সংসারের মেয়ে বউদের কিন্তু কাজ করতেই হয়। বিশেষ করে বউদের, মেয়েদের না করলেও চলে, কারণ তারা তো মায়ের সংসারে থাকে, তাদের তো মা আছে হেল্প করার জন্য। আর যারা বউ তাদের তো আর কেউ নেই, তাদের নিজের কাজ নিজেরই করতে হয়। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি প্লেট বাটিগুলো ক্লিন করে নিয়েছি, আমার কিন্তু প্লেট বাটিগুলো ক্লিন করা হয়ে গিয়েছে। আর ওইদিকে হচ্ছে সব কিছু রেডি করে আলিফার পাপা লাঞ্চও রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা দুজনে নাস্তা করব। তো আজকেও সেই সেম নাস্তা, চা আর সেই সাথে কেক আর কিছু হচ্ছে পেটিস এনেছিল আলিফার পাপা, তো সেগুলো দিয়ে নাস্তা করব। বাংলাদেশি মম মিম আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল। আপু কমেন্টসে আরও কিছু লিখেছিল, তার মধ্যে আপু লিখেছিল এই গরমে চা, এটা লিখে আপু প্রশ্নবোধক চিহ্ন দিয়েছিল। তো আপু, শীত গ্রীষ্ম বর্ষা প্রতিটা সকালেই আমাদের এক কাপ চা হব দরকারই হয়, চা না হলে আমাদের চলেই না। তো এই কারণে গরমের মধ্যেও আমরা চা খাই, হয়তোবা তুমি খাও না, এই কারণেই তুমি জিজ্ঞেস করেছো বা অবাক হয়েছো। তো এই যে আজকেও চা, কেক আর পেটিস। আর বাংলাদেশি ব্লগার তুষার আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল, আপু আরও কিছু লিখেছিল, তো পুরো কমেন্টসটা আমি পড়ছি না। আপু আমার কাপ দুটো ভীষণ পছন্দ করেছিল, আপু লিখেছিল যে আপু আপনার কাপ দুটো অনেক সুন্দর। তো অনেক অনেক ধন্যবাদ আপু। সেই সাথে আপু আমার আব্বার জন্য দোয়া করেছে, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার আব্বা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এরপরে আমাদের নাস্তা করা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে মেয়েকে নাস্তা দিয়ে দিচ্ছি। মেয়ে ব্রেড খাবে নসিলা দিয়ে, এজন্য ওর নাস্তাটা এখন রেডি করছি। ও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, যেহেতু ক্লাসে যাবে, এত সকালে কিন্তু উঠে না। আর রাতে এত পরিমাণ গরম পড়ে যে মেয়েটা আমার অনেক ছটফট করে, ঘুমাতে পারে না ঠিক মতো। আমরাই বড়রা গরম সহ্য করতে পারি না, আর বাচ্চারা আসলে কিভাবে করবে, অনেক কষ্ট হয়ে যায়। তো তারপরও যেভাবে আছি আলহামদুলিল্লাহ। তো এই তো মেয়েকে নাস্তা দিয়ে পানি দিয়ে দিলাম।
আর এখন রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি। বাইরে প্রচুর পরিমাণে রোদ, ইচ্ছেই করছিল না যে আজকে ক্লাসে যাই, কিন্তু না গিয়েও উপায় নেই। সপ্তাহে এই একটাই ক্লাস হয় ড্রয়িং অ্যান্ড নাচের, তো সেটাও যদি বাদ দেই তাহলে আর কি অনেক পিছিয়ে যাবে মেয়েটা, সে কারণেই বের হচ্ছি। আর রবিবার দিন থেকে তো স্কুল একদম পুরোপুরি চলবে, আমি জানি না কিভাবে কি করব। তো এরপরে হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। আমার মেয়ের হচ্ছে আজকে নাচের ক্লাস হয়নি, শুধু ড্রয়িং ক্লাস হয়েছে। নাচের ক্লাস আবার আগামীকাল মানে শনিবারে হবে, তো এই কারণে একটু তাড়াতাড়ি বাসায় ফিরতে পেরেছি। আর আসার পরে একটু রেস্ট নিয়েছি আর ভাবলাম এখন ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো ফ্রিজে তরমুজ ছিল, তরমুজ বের করে নিয়েছি। অনেকক্ষণ আগেই বের করেছি যাতে একটু মানে নর্মাল হয়, কারণ একদম বের করে ঠান্ডা তরমুজটা খেলে না ঠান্ডা লেগে যায়। তরমুজ কিন্তু প্রচুর ঠান্ডা থাকে যদি ফ্রিজে রাখা হয়। খেতে যদিও ভালো লাগে, তো ভালো লাগা অনেক জিনিসই কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো এখানে হচ্ছে উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে নিলাম, আর মা মেয়ে হচ্ছে তরমুজগুলো খেয়ে নিব। তো আমি হচ্ছে স্কুল থেকে আসার পথে দুটো গাছ নিয়ে এসেছি শনি আখড়া থেকে। তো রোদের ভিতরে মেয়ে আর কি নার্সারিতে ঢুকতেই চাচ্ছিল না, তো বাস আসতে হচ্ছে দেরি হচ্ছিল, তো ভাবলাম যে চলো একটু নার্সারি থেকে ঘুরে আসি। তো নার্সারি যে ঘুরে ফিরে গাছ কিনবো সেই উপায় নাই, ওই যে রোদ বললাম, মেয়ে তো একদমই সহ্য করতে পারছিল না রোদ। তো প্রথম যে নার্সারিটা ছিল সেই নার্সারি থেকে আমি হচ্ছে একটা বুতাম ফুল আর একটা ব্লু ডেইজি ফুল গাছ নিয়ে এসেছি। আর নার্সারি ঘুরে নেই, ওই শনি আখড়া নার্সারিতে অনেক রকমের গাছ পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। তো আমি এর আগেও একটা বুতাম ফুল গাছ এনেছিলাম, তো সেটা কেন জানি বাঁচেনি। তো ভাবলাম আজকে দেখেও ভালো লাগলো, আর গাছটা খুব ঝোপালো মনে হলো, তো এই জন্য নিয়ে আসলাম। আর অনেক দিন যাবতই আমি চাইছিলাম যে একটা ব্লু ডেজ ফুল গাছ নিয়ে আসবো। আসলে আমার বারান্দায় যেহেতু রোদ পড়ে না, তো সেজন্য হচ্ছে কম রোদে এবং খুব কম যত্নে যাতে গাছগুলো বেঁচে থাকে সেই ধরনের গাছই হচ্ছে আমি সিলেক্ট করে নিয়ে আসি। আর এই গাছ দুটো কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর গাছের দাম মনে হয় একটু বেড়েছে গরম পড়াতে। এই গাছ দুটো আমি একশো টাকায় এনেছি। তো গাছ আনার সাথে সাথে আমি কিন্তু কিছু সবজিও বাজার করেছি, কারণ অনেক দিন হয়েছে আমার ফ্রিজে কোনো সবজি নাই। তো বা রোদের ভিতরে হচ্ছে বের হতেও পারি না, বের হতে ইচ্ছাও করে না। তো সন্ধ্যার পরে তো রোদ থাকে না, চাইলে কিন্তু সন্ধ্যার পরে বের হওয়া যায়, কিন্তু আমি কিন্তু তাও বের হই না, কারণ সন্ধ্যার পরে বের হতে গেলে আবার মেয়ের পড়া নষ্ট হবে। ওকে যেহেতু আমি হোমওয়ার্কগুলো সন্ধ্যাবেলাতেই করাই, তো এই কারণে আর বের হই না। আর সন্ধ্যাবেলা বের হলেও বা কি, সেই গরম তো একই, রোদের ভিতরেও যেরকমের গরম, সন্ধ্যাবেলা রোদ না থাকলেও সেই একই কিন্তু গরম, গরমের কিন্তু কোনো কমতি নাই। হয়তো বা সন্ধ্যায় বের হইলে রোদের তাপটা আর কি গায়ে লাগে না, এই আর কি এতটুকুই। তো আমি হচ্ছে হাফ কেজি কাঁচামরিচ নিয়ে এসেছি, খুব কম দামে পেয়েছি তাই হাফ কেজি নিয়ে এসেছি। হাফ কেজি কাঁচামরিচ আমি বিশ টাকা দিয়ে এনেছি। তো ভাবলাম প্রথমে এই কাঁচামরিচগুলোই বেছে নেই। আর কাঁচামরিচগুলো একটু ভিজা ভিজা ছিল, তো ভেবেছিলাম যে নিলাম তো পচা হয় কি না, তো দেখলাম যে না পচা নেই, সব কাঁচামরিচগুলোই ভালো আছে।
তো কাঁচামরিচগুলো বাছতে বাছতে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যাবেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পেয়ে পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার পাশে আছেন, সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে ছোট্ট একটা মতামত জানিয়ে যাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর প্লিজ ভিডিওতে ঢুকলে কেউ কিন্তু লাইক না দিয়ে ভিডিও থেকে বের হবেন না, এটা কিন্তু আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আপনাদের এক একটা লাইক কিন্তু এক একটা শেয়ারের কাজ করে। আপনাদের এক একটা লাইক আপনাদের মতো আরও অনেক আপু ভাইয়াদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তাই প্লিজ অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে বের হবেন। তো এইদিকে হচ্ছে কিছু সবজি এনেছি, মিষ্টি কুমড়া, পটল, তারপরে হচ্ছে করলা আর ঢেঁড়স এনেছি। এই গরমের সিজনে সবজি বলতেই তো হচ্ছে পটল, ঢেঁড়স, ঝিঙে এগুলো। আর এখানে হচ্ছে কিছু শসা এনেছি, শসাগুলো দেশি শসা, অনেক ভালো ছিল শসাগুলো, দামেও কম ছিল। তো বাসায় এনে ভাবলাম যে এক কেজি না নিয়ে যদি দুই তিন কেজি নিয়ে আসতাম। তো যাই হোক, যা এনেছি এনেছি। এরপরে হচ্ছে লেবু এনেছি পাঁচটা, আর হচ্ছে একটা লাউ এনেছি। তো এই তো যে সবজি এনেছি, এ দিয়ে আবার বেশ কয়েকদিন আমার চলে যাবে, আর কয়েকদিনের ভিতরে আমার বাইরে না গেলেও চলবে। আর এখন কিন্তু বাইরে যাওয়ার কথা মনে পড়লেই খুব ভয় লাগে যে বাইরে যাব কিভাবে, কি করব। তো এখন হচ্ছে রান্নার আয়োজন করছি। আমি হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজি করব, সেজন্য হচ্ছে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি আর ডাল রান্না করব, সেই সাথে হচ্ছে গরুর কলিজা ভুনা করব। তো মিষ্টি কুমড়াগুলো আমি হচ্ছে কেটে নিচ্ছি, সব কাটাকাটিগুলো হচ্ছে আমি এখন করে নিব। আর ওইদিকে কিন্তু ফ্রিজ থেকে কলিজাটা আমি স্কুলে যাওয়ার সময় নামিয়ে রেখে গিয়েছিলাম। তো রান্না করব, ভাবলাম আজকে এই মশলার বক্সটা একটু রিফিল করে নেই, কারণ রান্নায় আমার যে মশলাগুলো লাগবে সেগুলো এখানে রিফিল করে নিব। আর এখানে কিন্তু চারটা চামচ দেওয়া আছে ছোট ছোট, চাইলে এই বক্সটা কিন্তু গুঁড়া মশলাও রাখা যায়। তো আমি হচ্ছে গুঁড়া মশলা রাখবো না, আমি হচ্ছে এখানে কিছু আস্ত মশলা রাখবো। যখন এরকম দারচিনি রাখছি একটু ভেঙে ভেঙে দার আর আমি এই জারটা এই চিন্তা করে এনেছি যে এটা হচ্ছে আমি গোটা যে মশলাগুলো সেই মশলাগুলো রাখবো। তো কী রাখবো কী রাখবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে দারচিনিগুলো রাখি, আর সেই সাথে হচ্ছে আমি কিছু শুকনা মরিচ রাখবো বোটা ছড়িয়ে। শুকনা মরিচ কিন্তু ডালে বাগার দেওয়ার সময় অনেক সময় লাগে, তাছাড়া ভর্তা খেতে তো শুকনা মরিচ লাগেই। তো আমি হচ্ছে কাচের জারেই শুকনা মরিচ সংরক্ষণ করি। তো এখানে হচ্ছে অল্প কিছু বোটা ছাড়িয়ে রেখে দিব, যে ডালে বাগার দেওয়ার জন্য যখন লাগে তখন এখান থেকে নিয়ে নিব। সবসময় আর কি কাচের জার হাতের কাছে খুঁজেও পাওয়া যায় না কোথায় রেখেছি, অনেকগুলো জারের ভিতরে, তো এই কারণে এটার ভিতরে রাখছি। আর হচ্ছে কিছু তেজপাতা ছোট ছোট টুকরা করে এর ভিতরে রেখে দিচ্ছি। আর রেখে দিচ্ছি কিছু স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাগুলো আমি প্রায় সময় আনি, কিন্তু আমি যখন আমার প্রয়োজন হয় তখন আমি হাতের কাছে খুঁজে পাই না, তো ভাবলাম এই বক্সটার ভিতরেই রাখি।
তো এই যে অফ ক্যামেরাতে আমি কিন্তু রান্নাবান্না করেও ফেলেছি। আজকে আর রান্নাবান্না কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল। তো মোবাইলের চার্জ হতে হতে আমার কিন্তু রান্নাও হয়ে গিয়েছে। আজকে হচ্ছে রান্না করেছি মিষ্টি কুমড়া ভাজি, সেই সাথে টমেটো দিয়ে ডাল রান্না করেছি, আর আলু দিয়ে গরুর কলিজা ভুনা করেছি, আর এখানে একটু শসা টমেটো কেটে নিয়েছি, সালাদ করে নিয়েছি। তো এই তো আজকে আমার দুপুরের রান্নাবান্নার আয়োজন। তো দুপুরে রান্নাবান্না করে এরপরে হচ্ছে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে এরপরে হচ্ছে আমি মুছে নিব। ঘর মুছে তারপরে হচ্ছে শাওয়ার নিব, শাওয়ার নিয়ে নামাজ কালাম পড়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর এই প্রচন্ড গরমে আমি কিন্তু এইভাবেই সংসারের কাজগুলো একা হাতে টুপটুপ করে করে থাকি। তো কিছু করার নেই, সংসার যেহেতু আমার, কাজও আমার, আমি কিন্তু সব সময় এই একটা কথাই বলি। তো এই যে এখন হচ্ছে আমি ঘরটা মপ দিয়ে নিচ্ছি। ঘরটা ভালোভাবে মপ করে তারপরে হচ্ছে মেয়েকে গোসল করাবো আগে, গোসল করিয়ে এরপরে হচ্ছে আমিও গোসল করে নিব। আর গোসল করার আগে প্রতিদিনই আমার একটা কাজ থাকে, সেটা হলো আমার এই বেসিনটা একটু পরিষ্কার করা। প্রতিদিনই গোসলের আগে আমি চেষ্টা করি বেসিনটা পরিষ্কার করতে। আর সপ্তাহে একদিন আলিফার পাপা হচ্ছে ডিপ ক্লিন করে নেয় ভালোভাবে। আর এভাবে প্রতিদিন পরিষ্কার করে নিলে কিন্তু অত বেশি ময়লাও হয় না, ডিপ ক্লিন করার সময় অত কিন্তু ঝামেলা হয় না, খুব সহজেই কিন্তু ক্লিন হয়ে যায়। তো আমি হচ্ছে হ্যান্ড ওয়াশের জারটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। হ্যান্ড ওয়াশ প্রায় শেষ হয়ে আছে, হ্যান্ড ওয়াশ রিফিল করে নিতে হবে। তো এই কাজটা আমি গোসলের আগেই করি, এর আগে আর করি না, আমার কেমন জানি লাগে। তো এই কাজটা করেই হচ্ছে আমি গোসল করতে যাই। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা নাস্তা বানাবো। আজকে হচ্ছে সন্ধ্যার নাস্তায় সেমাই রান্না করব। তো সেমাইটা হচ্ছে আমি এখানে ঘিয়ে একটু ভেজে নিচ্ছি। এই সেমাইটা ঘিয়ে না ভেজে নিলে আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। তো যখন ঘি না থাকে তখন আর কিছু করার থাকে না, তখন একটু তেল দিয়েই ভেজে নিই। তো যেহেতু ঘি আছে তাই ঘিতে ভেজে নিলাম। আর কি ঘি দিয়ে ভাজলে তেলে ভাজার চেয়ে টেস্টটা একটু বেশি থাকে। আর আলিফার পাপাও এভাবে ঘিয়ে ভেজে রান্না করলে পছন্দ করে। তো আমি হচ্ছে দুধটা জাল করে তো সেমাইটা রান্না করে নিয়েছি। আর উপর থেকে আমি এখন কিছু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তাই তো আমার সন্ধ্যার নাস্তা রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে মেয়েকে নাস্তাটা দিয়ে দিব, মেয়েকে নাস্তা দিব, সেই সাথে আমিও একটু খেয়ে নিব। তো ও হচ্ছে খেতে চাচ্ছিল না, তোরে বললাম যে খাও, দেখো, খেয়ে দেখো কেমন লাগে। তো ও যেহেতু দুধ খায় না, তো আমি চেষ্টা করি দুধ দিয়ে এই ধরনের সেমাই, পায়েস, পুডিং এগুলো করেই ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে ওকে নাস্তাটা দিয়ে দিয়েছি, ও নাস্তাটা এখন খেয়ে নিবে। আর নাস্তা খাওয়ানোর পরে আমি হচ্ছে ওকে নিয়ে বসেছি পড়াতে। এই যে আমার মেয়ে এখানে লিখছে, সে প্যারাগ্রাফ লিখছে, my self, madam হচ্ছে পড়া দিয়ে গেছে, সেটাই আমি হচ্ছে এখানে লেখাচ্ছি। তো এই তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।